আমরা সকলেই কোনো না কোনো সিম ব্যবহার করে থাকি। কেউ ব্যবহার করি নিজের নামে, আবার কেউ ব্যবহার করি অন্যজনের নামে। অনেকে অন্যজনের নামে সিম ব্যবহার করতেছেন, কার নামে একদম কিছুই জানেন না, শুধু ব্যবহার করতেছেন, শুধু এটাই জানেন যে এই সিমটা আপনি ব্যবহার করেন, কিন্তু সেই সিমের মালিক কিন্তু আপনি না, আপনার এনআইডি কার্ড থেকে না। এরকম কিন্তু অনেকে আছেন, ব্যবহার করতে করতে এক সময় একটা সমস্যা হয়ে গেছে, ধরেন একটা কোনো কিছু লক হয়ে গেল বা কোনো সমস্যার জন্য যার আইডি কার্ড তার তথ্য লাগছে সেটা ঠিক করার জন্য, তখন আপনি কি করবেন? তখন কিন্তু একটা বিশাল একটা সমস্যা হয়ে যায়। আপনার পার্সোনাল sim হয়ে গেছে, সেই সিমটা বাতিলও করতে পারছেন না, অন্য একটা sim চালু করতে পারছেন না। সেই সিমটা আপনার একান্ত প্রয়োজন, কিন্তু যে কোনো একটা সমস্যার জন্য সেই তথ্যগুলো আপনার প্রয়োজন। আপনার সিমটা কার নামে আছে সেই তথ্যটা চাচ্ছে sim অফিসে, কল দিয়েছেন যে এই নাম্বারটা আমার একটু ঠিক করে দেন এই সমস্যা, তখন বলছে সিমটা কার নামে আছে, আপনার নাম কি, আপনার জন্ম তারিখ, এরকম তথ্য কিন্তু জিজ্ঞাসা পারে। তখন আপনি দিতে পারছেন না, কার নাম আছে সেটা জানেন না, কিভাবে সিমটা কিনেছেন সেটাও আপনি হয়তো ঠিকভাবে জানেন না, হয়তো এমনি বাইরে থেকে যে কোনো sim একটা নিয়েছেন। কিন্তু এইটা কিভাবে সমাধানটা করতে পারেন, আইডি কার্ডটা আপনি পেতে পারেন বা কি, যদি আপনার এরকম সমস্যা হয় যে কারো, তাহলে আপনি কষ্ট করে একটু আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাকে আমি হেল্প করার চেষ্টা করব। এখানে ইউটিউবের কিছু গাইডলাইন আছে, এর জন্য আমি আপনাকে সঠিকভাবে শিওর দিয়ে বলতে পারবো না, আপনাকে হেল্প করার চেষ্টা করব। যদি এরকম তথ্য লাগে, আইডি কার্ডের তথ্য বা আইডি কার্ড এরকম যদি হয় লাগেই প্রয়োজন পড়ে একান্তই, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং একই নামে NIL DARPAN BD যে আমার ফেসবুক পেজ আছে সেই পেজে মেসেজ করবেন। এই দুইভাবে আমাকে যোগাযোগ করতে পারেন। এছাড়া বিকাশের কোনো সমস্যা হলে, বিকাশের পিন রিসেট করার বিষয় যদি আপনার প্রয়োজন পড়ে, তাহলেও আমার সাথে যোগাযোগ করবেন। এই দুইটা বিষয় আপনাকে আমি হেল্প করার চেষ্টা করবো। আজকে পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।